এই যে ভাত বাড়ছি, ওদেরকে খেতে দিতে হবে। ভাতগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা না করলে না ওরা খেতে পারবে না, এত গরম তো। খাওয়ার জন্য সব বসে আছে, দেখা দেখা ওদেরকে দেখা একটু,
আর ওইটা কেঁদেই যাচ্ছে মা, দেখো চোখে জল বেরোচ্ছে ছোটটার। ছোটটা ভেবেছে সুজির মতো আমাকে আটকে রেখে দেবে।
ওটাই ভেবেছে না বাবু আটকে রাখবো না শোনা, আজকে ওপরে গিয়ে সুজির কাছে শোবো। হ্যাঁ বাবু, লুচি সুজিকে নিয়ে শোবো আজকে।
লুচিও থাকবে। বলো তুমি থাকবা?
কালকে আমি দিনের বেলা কাজ করছিলাম বলে, বুঝেছো, কালকে আমি ওই পার্লারে কাজ ছিল বলে আমি নিচে ছিলাম, ঘুমিয়ে যাবো ওপরে গিয়ে, তাই জন্য আজকে শোবো।
বলো তুমি কি থাকবা ওদের সাথে?
ও কাউকে জড়িয়ে ধরে শুয়ে থাকি আমি, ও আমার কাছে শুয়ে থাকে, ঘুমায় পুরো, পুরো ঘুমায়।
নাহলে এখানেও ঘুমায় না।
আর এখানে ঘুমায় না ও। দিয়েছে মাংসটা দেখা একটু ভালো করে,
এ চিকেন খুব লাগছে।
একদম দেখ কি সুন্দর গোল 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 করে কেটে দিয়েছে।
এর মধ্যে একটু ভেজিটেবল দিয়ে একটু গরম মরিচের গুঁড়ো দিলেই চিকেন স্যুপ,
হ্যাঁ ভেজিটেবিল নেবো, সবজিওয়ালা আছে এদের জন্য নেবো, ওই একটু ক্যাপসিকাম আর গাজর নেবো, কিছু না খাবে, ওটা তো দেবো না, ওটা শুধু স্যুপ করার জন্য দেবো, স্যুপটা দিয়ে খাবে।
কিন্তু খাবে না। ও
লঙ্কা কি হয়েছে লুচি? কি কি লুচিকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, লুচি কান্না করছে।
কি তুমি ভাবছো তোমাকে খেতে দেবো না?
কেমন কাল ফুপাচ্ছে দেখো, কেমন ফুপাচ্ছে দেখো কাঁদে কাঁদে।
ও ও ভাবছো ওকে খেতে দেবো না। হ্যাঁ কাঁদছো তুমি, তুমি ভাবছো তোমাকে খেতে দেবো না? দেবো দেবো দেবো, সবাইকে দেবো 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 দেবো।
কিন্তু তোমাকে ওখানে বার করবো না।
খেয়ে দিয়ে ওপরে চলে যাবা পটি করতে, টয়লেট করতে। বাবা বাবা। এই দেখো বন্ধুরা, এখন ছাদে আসলাম, গাছে জল দিতে যাব। এই দেখো গাছে জল দিতে যাব, দুদিন যাইনি গাছে জল দিতে, তাই জন্য গাছে জল দিতে যাবো। আর ওদের তো সবাইকে খেতে দিয়ে দিলাম দেখতেই পেলে। আর হচ্ছে ঘরটা আজকে ধোবো, দুদিন ঘরটা ধুইনি, আজকে ধুতে হবে ঘরটা। আসলে শরীরটা তো দুদিন ধরে ভালোই যাচ্ছে না, আর এখন রোদ্দুরটা যা ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে রোদ্দুরটা। ছাদে যাবো, চলো ছাদ থেকে ঘুরে আসি। উফ, রোদ্দুরটা হেভি লাগছে। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এটা তো তাও এই গাছটা তো তাও একটু ডাল ভেঙে গেছিলো জানো তো, হনুমানের বাড়ি লেগে বা কিছুতে ভেঙে গেছিলো। এই যে সে কাগজ ফুল কিনেছিলাম না গাছ, এই দেখো ফুল হয়েছে হলুদ হলুদ। এটা যদি রানী কালার হতো না খুব ভালো হতো, রানী কালারের ফুলগুলো খুব চোখে পড়ে, কিন্তু হলুদ রং হয়েছে। তো যা হোক, যা হয়েছে হয়েছে।
আর এই দেখো জবা ফুলটা ফুটেছে, কি সুন্দর, তাই না? কুড়ি আছে। আর এই টয়লেট করার জায়গা পাচ্ছে না বলে এরকম করে বেড়াচ্ছে দেখো। হুম, এখন গাছগুলো আমি জল দেবো, চলো গাছগুলো জল দিয়ে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে কমেন্ট করুন, আর আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আপনারা যদি কমেন্ট করে যান তাহলে আমি কিন্তু সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে চলে যাব, গিয়ে ভিডিও ওয়াচ করে দিয়ে আসবো। আর আমি রাত্রিবেলা লাইভে আসি, যারা কথা বলতে চাইবেন তারা অবশ্যই রাত্রিবেলায় লাইভে আসবেন, কথা বলতে পারবেন। অবশ্যই একটু রাত করে আসি আমি, হ্যাঁ, একটু সাড়ে এগারোটা বারোটার দিকে আসি, কারণ আমার সন্ধ্যের থেকে সময় থাকে না, সারাদিন তো সময় থাকেই না, তো সেই জন্য। তো আর কি বলবো, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা তো অনেকক্ষণ শুরু করা হয়ে গেছে, তো এই কথাগুলো তো বলা খুব দরকার। আর একটা কথা, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনো করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদেরকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়ে যেও। আর নতুনদের নতুনরা নতুনদেরকে হেল্প করবে, পুরনোরা নতুনদেরকে হেল্প করে না। দিন পেয়ে গেলে দিনরামের কথা সবাই ভুলে যায়। তো সেই জন্য বলছি নতুনরা অবশ্যই আমার সাথে অ্যাক্টিভ থাকো, তাহলে কিন্তু তোমাদের এগিয়ে যেতে মানে অনেকটা হেল্প হবে। কারণ আমি আমার ভিডিওতে যারা কমেন্ট করে দেয় আমি কিন্তু তাদেরকে ওয়াচ করে দিই, ফুল ভিডিও ওয়াচ করে দিই, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই শোনা, ওপরের পাম্পটা চালিয়ে দে না।
উফ, দুদিন ঘরটা ধুইনি বুঝেছিস, তাই জন্য দেখলাম ধুয়ে দিই।
হুম,
ট্যাঙ্কিটা চালাতে বলেছিস, ট্যাঙ্কিতে জল নেই। তক্তাটাকেও ধুয়ে দিই, শোবো।
ভিজে
এই সর।
ওদের কেন জল ঢেলে দাও, চান হয়ে যাবে।
সুজিকে ভাবলাম আজ স্নান করাবো,
করে দাও, করে দাও, করে দাও। লুচিকেও আমি করিয়ে দেবো, দাঁড়াও ওয়েট।
সুজিকে একটু স্নান করে দিই বল।
লুচিকেও করিয়ে দাও। এই এই গেটটা দিয়ে দিই, কেউ পালাতে পারবে না, পাইপ দিয়ে জল ঢেলে।
লুচিকে স্নান করাতে আমার খুব ভয় করে, লুচি স্নান করতে চায় না।
ও অনেকদিন চান করেনি প্রায়।
তাহলে এমনি জল ঢেলে দিই স্নান করে দিই।
হ্যাঁ তাই বলছি, সুজিকে শ্যাম্পু মাখিয়ে দাও, সুজিকে শ্যাম্পু মাখিয়ে দাও।
হ্যাঁ, সুজিকে শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে দেবো। দুদিন ধুইনি,
হুম,
আর কালকে বাথরুম করেছে না, ঘরের মধ্যে চট ফট না থাকলে বাথরুম করে দিয়ে যায়।
কুকুর কিনেছিলাম,
হুম, এই যে আজকে আমার সুজিকে একটু স্নান করিয়ে দেবো। সুজি অনেকদিন স্নান করিনি, ওষুধপালা খাচ্ছে তো, তাই জন্য একটু স্নান করিয়ে দেওয়া খুব দরকার।
গলায় ওটা খুলে দেবা।
হ্যাঁ খুলে দেবো, স্নান করার পর খুলে দেবো।
বাবা চুপ করে দাঁড়িয়ে স্ট্যাচু হয়ে।
ও ভালোভাবেই স্নান করে, আমার সুজি ভালোভাবেই স্নান করে ও। আসো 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 আসো। এখন ভাত খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ইয়ে করবে, স্নান করে শুয়ে পড়বে চুপ করে, তাই না বাবু?
একটু রোদে থাকবে, গাটা শুকাবে।
একটু রোদে থাকবে। হুম
লুচিকেও করাবা,
হুম, লুচিকেও করিয়ে দেবো। বাবু সোনাগুলো, আমার বাবু সোনাগুলো।
ভল্লুকেও করাতে হবে।
হুম,
ভল্লুকে কালকে হলুদ আর নিম পাতা বেটে দেবো, একটু মাখিয়ে দিও তো।
কেন গায়ে হলুদ হবে নাকি ওর?
না না, গায়ে হলুদ না, ওর গায়ে চুলকায় তো।
তাহলে ওর গা মোটেও চুলকায় না,
গায়ে হলুদ কি নিম পাতা বাটে দেয় নাকি?
গায়ে হলুদে নিম পাতা দেয় না। তুই যেভাবে বললি তো আমি সেই জন্য বললাম।
ওটা পুরো চিকেন লেগ পিসের মতো হয়ে গেছে পাগুলো।
আমার বড়টা ভদ্রভাবে চান করলো, আর এ কিন্তু ভদ্রভাবে স্নান করে না, দেখেছো তো? খুব অসভ্যতা। কোথায় ওঠানো হয়েছে দেখো ওকে। এই যা পড়ে গেল। এবার তোল লোকে দেখি, তোল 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 তোল। আবার ধরে বেঁধে নিয়ে আসা হলো, নিয়ে এসে আবার তোলা হলো।
লেজটার মধ্যে কি আছে বেবি? এগুলো লেজটা ল্যাগে ল্যাগে।
খুব চান করতে চায় না। কে হচ্ছে আলু উচ্ছে ভাজা, চিকেন, বাঁধাকপির তরকারি, ডাল। চলো খেয়ে নি। ঝগড়া, শুধু ঝগড়া। লুচি বেচারা ভেতরে আটকে পড়েছে। এতক্ষণ ঘুমাচ্ছিলাম, সবাই ঘুমাচ্ছিল এতক্ষণ, নিচে এসে ঝগড়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, আমার ছেলে কিচ্ছু বলছে না, কিন্তু ছেলেটা কিন্তু খুব শান্তশিষ্ট ছেলে, কিচ্ছু বলছে না। আমার ছেলেটাকে একদম সহ্য করতে পারে না এই সুজি, হ্যাঁ একদম সহ্য করতে পারে না। আর ও বেচারা নিচে নামিয়ে এখন আর নামতে পারছে না, ফেসে গিয়েছে। ঝগড়া চলছে তো, ঝগড়াটা বন্ধ হবে তারপরে তো, কিচ্ছু করার নেই। তোকে অনেকবার ডেকেছি আমি, লুচি আয় লুচি আয় করে, তুই শুনিস নি আমার কথা। এই যে ঝগড়া চলছে এখন, ঝগড়াটা বন্ধ হবে তারপরে। এই যে এখন একটু বানিয়ে নিচ্ছি চা, চাটা খেতে হবে। বিকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না। এই দেখো, এটা Tata tea gold, heavy colour আসে। এই চা পড়ে যাচ্ছে। এক হাতে মোবাইল এক হাতে কাজ করলে তাই হয়। যাক ঠিকই আছে, খুব একটা পড়েনি। এখানে রেখে দিই। একটু পরে ওদের ভাত গরম করবো, মাংস আছে, ভাতটা গরম করলেই হয়ে যাবে। একটু চা খাবো। মোমো আনতে বলেছি, কি জানি আনবে কিনা। মেয়ে বেরিয়েছে মায়ের সাথে, বললাম একটু মোমো নিয়ে আসিস খাবো। রবিবার না, আমাকে আজকে এই হোম ডেলিভারিতে খাবারের সাথে আজকে চিকেন দিয়েছিল, চিকেন হচ্ছে আলু দিয়ে। তো আমি চিকেনটা খাইনি, কারণ আমি এমনি মুরগির মাংসটা খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না খেতে। সে সেইভাবে রান্না করলে, মাদার্স হার্টের মতো রান্না করলে তবে ভালো লাগে। তাও এখন কি জানি চিকেনটা খুব একটা, চিকেন বলো মটন বলো, মন থেকে চাইছে না। হুম, যেহেতু মাটনটা আমি ভালোবাসি, আগাগোড়া খেয়ে এসেছি আর ভালোবাসি, আর ওটা খাওয়া মানে কি বলবো, ওগুলো তো মানুষেরই জন্য সৃষ্টি হয়েছে, খাদ্যের জন্য, তাই না? প্রাণ তো সবারই মধ্যেই আছে, গাছের মধ্যেও আছে। গাছের ফল কাটলেও যা ব্যথা লাগে, একটা প্রাণীকে কাটলেও সে একই ব্যথা লাগে। কিন্তু এইগুলো তো সৃষ্টি, এরাও তো পৃথিবীতে এসেছে, সৃষ্টিকর্তা তো এদের এই জন্যই তৈরি করেছে। যেগুলো সৃষ্টিকর্তা খাওয়ার জন্য তৈরি করেনি সেগুলোই কেটে খাচ্ছে, তাই না? আর এগুলো তো ইয়ে করছে। তবুও আমার কি জানি এখন আর মন থেকে চাই না, ঠিক আছে, সেই যে আগ্রহটা নেই। তবু যেহেতু খেয়ে এসেছি এতদিন ধরে, আর ওগুলো তো ক্যালসিয়াম মাটনে বলো, এতে বলো, মাছে বলো, ডিমে, এগুলো তো ক্যালসিয়ামের জন্যই খাওয়া হয়, তো বেশি খাওয়া ভালো না। তো আমি বেশি খাচ্ছি না এখন, খুব কম। আর সে দু মাসে, ন মাসে, ছ মাসে একদিন দেখোই তো। আর চলো চাটা খেয়ে নিই। আর একটা কি কথা বলতে গেলাম, ও চিকেনটা দিয়েছিল, আমি খাইনি, ভালো লাগেনি, আমার রান্নাটাও ভালো লাগেনি। আর ওই শুধু আলুটা তুলে খেয়েছি, আর চিকেনগুলো রেখে দিয়েছি এদের জন্য। তিন না তিন পিস না চার পিস দিয়েছিল, এক পিস ভুলুকে তখনই মেখে দিয়েছি, আর দু তিন পিস আছে ওই ওইটাকে দেবো। ওটা একটু নতুনত্ব খাবার হলে তো খায়, তো ওকে দেবো, রাতেরবেলা খেয়ে নেবে। চলো চাটা খেয়ে নিই, পরে আসবো। যে চিকেন মোমো, এই এমনি চিকেন না, এমনি ভেজ মোমো, ব্যাস দিয়ে ভেজ মোমো দিয়ে খাবো। স্যুপ দিয়েছে, মিষ্টি, দই, রাতের খাবার।
আর ও দই খাচ্ছে।
জ্বালাবে বলে বাটিটা দিয়ে দিচ্ছি, ওখান দিয়ে পড়ে থাকবে, নাহলে খেতে দেবে না আমাকে। টাটা টাটা। এখন লাইভ টাইপ করে উঠলাম, আর এখন দেখো ঘুমোচ্ছে, ঘুমের ছিঁড়ি দেখো। আমি কোথায় শোবো বলো তাহলে, ও যদি এভাবে শুয়ে থাকে আর এটা এভাবে শুয়ে আছে, দেখেছো কিভাবে শুচ্ছে?